আসসালামু আলাইকুম দর্শক, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু আমাদের স্টকে কিন্তু হিউজ কালেকশন চলে আসছে। তো আজকে আপনাদের দেখাবো কিছু শোরুম কোয়ালিটির আমাদের শার্ট, মানে হাই কোয়ালিটির যে শার্টগুলো আমরা এখন আজকে দেখাবো। মানে অনেকেই চাচ্ছিলেন কিছু শোরুম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। আসলে আমরা মূলত কম দামি প্রোডাক্ট, যেমন এখানে দেখতে পাচ্ছেন ফুল শার্টগুলো একশো তিরিশ টাকার, এটার হিউজ কালেকশন কিন্তু আমাদের এখানে রয়েছে। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব একশো পঞ্চাশ টাকা রেটের যে ফুল শার্টগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে হাজার হাজার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো অনেকেই চাচ্ছিলেন কিছু প্রিমিয়াম কোয়ালিটি শোরুম কোয়ালিটির কিছু শার্ট, ভাই আমাদের অনেকেই বলছিলেন ভাই আমাদের কিছু শোরুম কোয়ালিটির কিছু শার্ট আমাদের জন্য করে দেন। তো সেই সেই জন্য আমরা কিছু কোয়ান্টিটি আমরা আপনাদের জন্য তৈরি করেছি। তো এক এক করে আজকে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আমাদের সহযোগিতা মিকাইল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন?
তুমি শোরুম কোয়ালিটির আমাদের কি কি স্টকে চলে আসছে যদি এক এক করে আমাদের দর্শকদের একটু ধারণা দিই।
ভাই শোরুম কোয়ালিটির স্টকের হিউজ পরিমাণ মাল আছে ভাই, অনেক সুন্দর সুন্দর। তিনটা সাইজ M L X L, তিনটা সাইজ থাকবে এবং ছয়টা করে বান্ডেল থাকবে।
তিন M L XL এর তিনটা সাইজের ছয়টা করে বান্ডিল থাকবে।
হ্যাঁ, এবং হিউজ পরিমাণ কালার থাকবে বান্ডেলে। ভাই মালগুলো দেখাই, আপনি দেখেন।
আচ্ছা, তো আমরা এক এক করে, হ্যাঁ এক এক করে আমরা সবগুলো দেখবো, আমাদের দেখাও ইনশাল্লাহ।
এই দেখেন মালগুলো দেখেন ভাই, অনেক সুন্দর প্রিন্ট, ফিনিশিং, আর প্রত্যেকটা মালের আপনার ফিট আপ দা শিলি থাকবে।
ও চমৎকার, এগুলো কিন্তু ফিনিশিং একশো একশো একদম, প্রত্যেক প্রত্যেকটা মালে কিন্তু একদম ফিনিশিং একদম হান্ড্রেডে হান্ড্রেড ফিনিশিং হবে।
শিলিগুলো দেখেন, সাইজগুলো থাকবে, প্রত্যেকটা পাকা সাইজ থাকবে।
আর তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, সাইজ কালার রেশিও করা থাকবে, ছয় পিসের বান্ডিল থাকবে।
হ্যাঁ, তিনটা করে সাইজ, তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা। হ্যাঁ, কালারগুলো দেখায় দেখেন।
এগুলো মূলত শোরুমে যারা বিক্রি করবেন তাদের জন্য। এগুলো প্রাইস কত থাকবে ভাইয়া?
হুম, এটা প্রাইস থাকবে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে।
জি, দুইশো বিশ টাকা করে থাকবে।
দুইশো বিশ টাকা। তো কিছু কালেকশন দুইশো বিশ টাকার দেখি,
এই দেখেন একটা
মাত্র দুইশো বিশ টাকা করে পেয়ে যাবেন দর্শক।
দুইশো বিশ টাকা, কিন্তু কালার থাকবে, কিন্তু হিউজ পরিমাণ কালার থাকবে।
হিউজ কালার আছে।
জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য আর কি মালগুলো দেখানো, কিন্তু হুম
আমরা অল্প কিছু কালেকশন দেখাবো, সবগুলো কালেকশন দেখাতে গেলে তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
প্রিন্ট, অনেক ধরনের প্রিন্ট থাকবে, কালার থাকবে, দেখেন।
এই যে বিভিন্ন প্রিন্টের, এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার ফেব্রিক্স, হ্যাঁ, এবং কাপড়টা কিন্তু অনেক সফট।
হুম, এবং সব দেখেন
এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এগুলো সব দুইশো বিশ টাকা করে।
সব দুইশো বিশ টাকা করে,
এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রিন্টের, এগুলো দুইশো বিশ টাকা করে,
দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা,
মাত্র দুইশো বিশ টাকা করে। তিনটা করে সাইজ থাকবে M L XL, আর Finishing কিন্তু হবে একদম পাকা ফিনিশিং, ঠিক আছে?
M L X L. এছাড়াও অনেকদিন ধরেই আমাদের দর্শকরা বলে ভাই শুধু এক ধরনের মাল দেখান কেন, কিছু কোয়ালিটি চেঞ্জ করেন, আমাদের কিছু শোরুম কোয়ালিটির মাল দেখান।
হ্যাঁ তাদের আসলে মূলত তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আমরা ঈদ উপলক্ষে মালগুলো নিয়ে আসছি।
কারণ হ্যাঁ, তাদেরকে উদ্দেশ্য করে আমাদের এই এই মালগুলো আনা,
এগুলো মাত্র দুইশো বিশ টাকা করে তিনটা সাইজে পেয়ে যাবেন।
মাত্র দুইশো বিশ টাকা করে।
আর ফিনিশিং যদি আমরা একটু কাছ থেকে দেখাই, ফিনিশিংগুলো কিন্তু খুবই চমৎকার ফিনিশিং।
দেখেন
সাইডে ফিট সাইডে কিন্তু ফিট অফ the সেলাই দেওয়া, ঠিক আছে, একদম সুন্দর ফিনিশিং, পাকা ফিনিশিং।
সেলাই,
দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
এই দুইশো বিশ টাকার কিন্তু অনেকগুলো কালার হবে, মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা কালার হবে।
হ্যাঁ তা তো হবেই,
আমরা মোটামুটি বিশ ত্রিশটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার।
এটা জাস্ট স্যাম্পল হিসেবে দেখাইতাছি,
এই যে আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছি, এগুলো মাত্র একশো দুশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আরেকটা প্রিন্ট
আর প্রিন্টের পাশাপাশি আবার আপনার থাকবে চেকের ভিতর, চেক অনেক সুন্দর সুন্দর চেক থাকবে, রেট সেম দুইশো বিশ টাকা।
চেকের মধ্যে। আচ্ছা, চেকের গুলো প্রাইস কত থাকবে? সেম রেট, মানে চেক নেই প্রিন্ট নেই, সব একই রেট, মাত্র দুইশো বিশ টাকা করে দর্শক।
হ্যাঁ একই রেট, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
দেখতে পাচ্ছেন চমৎকার,
চেক থাকবে কিন্তু অনেক সুন্দর সুন্দর চেক থাকবে, অনেক কালার থাকবে।
অনেক সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর চেক।
এটা যে কোনো ধরনের মানুষের কাছে মনে করেন যে অনেক সুন্দর লাগবে, এবং যে কোনো ধরনের মানুষ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, মাত্র দুইশো বিশ টাকা।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, আমাদের ফেব্রিক্সগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, ঠিক আছে? মাত্র দুইশো বিশ টাকা। এই যে দুইশো বিশ টাকার মধ্যে আরেকটা চেক।
হুম, এটা দেখালাম।